আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে সবজির লাবড়া। সাধারণত মিক্সড সবজি দিয়ে রান্না করা হয় এই লাবড়া। খেতে খুবই সুস্বাদু সবজির লাবড়া রান্না করা যায় হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই। চলুন কিচেনে যাই আর রান্না শুরু করি। লাবড়া রান্না করার জন্য আমি এখানে বেগুন নিয়েছি, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, জালি কুমড়ো, কাঁচা কলা আছে, পটল, বরবটি, আরও নিয়েছি গাজর। এছাড়াও আমি পেঁপে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। আমি এখন সবজিগুলো কেটে নিব। আমি সবজিগুলো এভাবে কেটে ধুয়ে নিয়েছি। যে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেগুলো একটু বড় সাইজ করে কেটেছি। যে সবজিগুলো কাটার পর কালো হয়ে যায় সেই সবজিগুলো কাটার পর কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে। সবজিগুলো সিদ্ধ করে নিব। এজন্য চুলা একটা হাঁড়িতে বেশ কিছু পানি দিয়ে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এরপর সবজিগুলো দিয়ে দিব। রান্নার আগে সবজিগুলো লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে সবজির মধ্যে কোনো কষ থাকলে সেটা চলে যাবে। দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়া। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। সবজিগুলো আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। এতে করে সবজিগুলো একটু নরম হয়ে আসবে, সবজি থেকে সব কষ চলে যাবে। এরপর উঠিয়ে একটা স্ট্রেনারে রেখে পানিগুলো ঝরিয়ে নিব। এখন সবজিগুলো রান্না করে নিব। চুলা একটা হাঁড়ি বসিয়ে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পর দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা দিয়ে দিলাম শুকনো মরিচ, এক চা চামচের মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। চুলার আগুন লোতে রেখে ফোড়নটা ত্রিশ সেকেন্ড ভেজে নিব। এরপর তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। এই সবজির রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হয়। পেঁয়াজগুলো আমি গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এতে করে সবজির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, চারটা কাঁচামরিচ মাঝ বরাবর কেটে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আদা রসুনটা এক মিনিটের মতো সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো এই তেল আর আদা রসুনের সাথে ভেজে নিব। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এই কাজটা করতে হবে। যখন ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিব এক কাপ তরল দুধ।
এই দুধের ভিতরে সবজিটা আরও পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে কষিয়ে নিব। আমি যে টাইমিংগুলো বলছি এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। দুধের ভিতরে সবজিগুলো ভালো মতো কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি প্রায় আড়াইশো এমএল এর মতো গরম পানি। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, কোনো অবস্থাতে এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। সবজি সিদ্ধ করতে যতটুকু পানি দরকার হয় ততটুকু পানি দিতে হবে এখানে। এরপর ঢাকনা দিয়ে সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি যে সবজিগুলো দিয়েছি এগুলো থেকে অনেকখানি পানি বের হবে, তাই পানি দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে। লাবড়ার সবজিগুলো একটু নরম করে রান্না করতে হয়। প্রায় দশ মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দিলে টেস্টের খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। এখানে আমি দুই টেবিল চামচ ময়দা নিয়েছি। অল্প একটু পানি দিয়ে ময়দাটা ভালো করে গুলিয়ে নিব। ময়দাটা ভালো মতো গুলিয়ে নিতে হবে যাতে কোনো দলা বেঁধে না থাকে। এই ময়দার মিশ্রণটা দিলে সবজির গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে। আমি সবজিটা সিদ্ধ করার সময় যে হলুদ দিয়েছিলাম এরপর আর কোনো হলুদ দিইনি। আপনারা যদি চান সবজিগুলো আরেকটু কালারফুল রাখতে তাহলে আরেকটু হলুদ দিয়ে দিবেন। রান্না শেষের দিকে লবণটা আরেকবার চেক করে নেবেন। সবজিগুলো খুব ভালো মতো নরম করে তারপর চুলা থেকে নামাতে হবে। সবজিগুলো চুলা থেকে নামানোর আগে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে সবজির ভিতরে সুন্দর একটা ফ্লেভার আসবে। ময়দা দেওয়ার কারণে সবজির গ্রেভিটাও ঘন হয়ে গিয়েছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। এই সবজিটা রুটি, পরোটা, নান কিংবা ভাত সব কিছুর সাথে খাওয়া যাবে। এই সবজিটা এমনিতেই খেতে খুব মজা লাগে। রেস্টুরেন্টে গিয়েছেন অথচ এই সবজিটা খাননি এমন মানুষ খুব কমই আছে। রেসিপি ফলো করে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।